আমাকে ভীষণ ফাঁসা ফাঁসিয়ে দিয়েছে, কেন জানো? মানে আজকে সত্যি বলছি, আজকে আমি নিজে বলতে বাধ্য হয়েছি যে papai আমাকে সত্যি ভীষণ ফাঁসা ফাঁসিয়ে দিয়েছে। এই গত পরশু দিন আমি ভিডিও পোস্ট করলাম হোয়াইট রেডের মধ্যে, আবার আজকে আমাকে হোয়াইট রেড দিয়ে দিয়েছে। জাস্ট দেখো আমি পরেই আছি তোমাদের ভাইরাল ডিজাইন, ঠিক আছে? বলছে আজকেই তুমি ভিডিওটা পোস্ট করবে, কারণ আর তুমি পুজোর বুকিং নিচ্ছ দুদিন, মানে আজকে তো 7 তারিখ হয়ে গেল, আর 8 9 10 3 দিন হচ্ছে, 3 দিনের দিন তুমি পুজোর বুকিং নেওয়া কমপ্লিট করে ফেলছো, তাই তুমি আজকেই যেভাবে হোক ভিডিওটা পোস্ট করো। আমি বললাম যে এত তাড়াতাড়ি? কিন্তু এখানেই আমি ফাঁসিনি। শকিংটা কোথায় হয়েছে জানো? যখন এই শাড়িটার আমাকে দাম বলেছে, আমি বললাম দেখো একই দামের কালেকশন, তাহলে তো সেদিনই ভিডিও করে দিতে পারতাম। তো বলছে তুমি এত কিছু ভাবনা চিন্তা করো না, তুমি শুধু দামটা শোনো। আমি বললাম কত? বলছে এত। কি শুনবে তোমরা? যদি ফুল ভিডিওটা দেখো আর দামটা শোনো, রীতিমতো ঘাবড়ে যাবে যে পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে ফার্স্ট টাইম আমি যেই দামে এই চিকনকারি দিতে চলেছি, আর ভাইরাল ডিজাইন আর কোয়ালিটি নিয়ে যদি বলি, আমি papai-কে বলেছিলাম যে papai quality কি সেম হবে? তাদের জন্য আমি বলি, papai বলেছে যে কোয়ালিটি নিয়ে যার যদি কেউ কথা বলে তাদেরকে বলে দেবে, যদি চ্যালেঞ্জ করতে পারে বা চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে, অ্যাকসেপ্ট করতে বলবে যে একই কোয়ালিটি papai Saree House দিচ্ছে সবার থেকে বড় পাড়া একটা ডিসকাউন্টে। আঁচলের ডিজাইন একটু ভালো করে দেখি না, আঁচলে একটা ভীষণ বড় আমকলকার ডিজাইন রয়েছে, আর তার সাথে রয়েছে তোমাদের ওপেন বর্ডারের মধ্যে চিকনকারি। মানে আজকে চিকনকারি ডিজাইনটা একটুখানি আলাদা আগের দিনের থেকে, আগের দিনের থেকে একটু মানা পুরোটাই। আচ্ছা বলে দিই, বডিতে যে কাজটা রয়েছে না, কারুকার্যটা রয়েছে, এটা কিন্তু তোমাদের চিকনকারির মধ্যে রয়েছে, এমনকি হোয়াইটের মধ্যে হোয়াইট কালারের সাদার কাজ, মানে সাদা সুতো দিয়ে, আর পাড়ের মধ্যে যে কাজটা রয়েছে টোটালি রয়েছে লাল সুতো দিয়ে, ঠিক আছে? এক্সট্রা তোমাদের লেস বসানো রয়েছে, তোমাদের কোনো রকম যেন প্রবলেম না হয়, জাস্ট দেখো লেস বসানো রয়েছে। পুরো শাড়িটার লুকিং রয়েছে দারুণ একটা লুকিং এ। এবার আবার বলছি যে আজকে সত্যি বলছি, আজকে দামটা শুনে রীতিমতো সবাই ঘাবড়ে যাবে। অনেকেই তো আমাকে উল্টোপাল্টা বলাও শুরু করবে যে আমরা দুদিন আগে এত দাম দিয়ে কি করে নিলাম, তুমি যখন এত কম দামেই দেবে। বিশ্বাস করো এত বড় ডিসকাউন্টটা papai দেবে আমি নিজেও বুঝতে পারিনি। এই ভিডিওটা হয়তো আরো 10-15 দিন বাদে দেওয়ার কথা ছিল, বাট papai বললো আজকেই দেবে। আচ্ছা বলে দিই, এর সাথে তোমরা একটা ব্লাউজ পিস পাচ্ছ। আজকের ব্লাউজ পিসে আবার কারুকার্য করা রয়েছে চিকন কালারই হোয়াইট সুতো দিয়ে, জাস্ট দেখে নাও এরকম হোয়াইট সুতো দিয়ে কারুকার্য করা থাকবে। তোমরা অবশ্যই শাড়িটার সাথে ব্লাউজ পিসটা বানিয়ে পরতে পারো, তাছাড়া তোমরা এটার সাথে লাল কালারের ক্যারি করতে। এত সুন্দর কালেকশনের চ্যালেঞ্জিং প্রাইস যখন আজকে দিতে চলেছি, তার আগে কোয়ালিটির ব্যাপার বলে দিই। কোয়ালিটি আমি বলবো না যে আমি মার্কেটে সব থেকে আলাদা কোয়ালিটি দিতে চলেছি আজকে আলাদা দামে, না একদমই না। সবাই যেই কোয়ালিটি সেল করছে 1800, 1900, 2000, 2500, সেই কোয়ালিটি papai Saree House আজকে দিতে চলেছে। মানে আমি দিচ্ছি না, কিন্তু আমার উপর কেউ ঝেপে পড়ো না, papai Saree House মানে papai দিচ্ছে। আর সবথেকে বড় কথা লিমিটেড স্টক রয়েছে, তো লিমিটেড স্টকের মধ্যে বুকিংটা করে নেবে। এত সুন্দর প্রায় একটা কালেকশন, যেটার মধ্যে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি কাজ করা, বাট এটাকে হ্যান্ড এমব্রয়ডারি বলবো না, একদমই হ্যান্ড এমব্রয়ডারি না, পুরোটাই মেশিনারি কাজ করা রয়েছে। প্রাইস খুবই রিজনেবল, অনলি অ্যান্ড অনলি শুধুমাত্র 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 999 দিয়েছে। মানে 999 টাকা। 1800-1900 টাকার কালেকশন যদি একবারে ধাপ করে নিচে নামিয়ে দেয়, কেমন ব্যাপারটা হয়। তো চলো আজকে বুকিং এখানে একটু তাড়াতাড়ি করে ফেলো, মাত্র আধ ঘন্টাও লাগবে না আমার মনে হয় এই শাড়িটা সোল্ড হতে, কারণ একটাই কালার একটাই ডিজাইন, তাড়াতাড়ি বুকিংটা হয়ে যাবে। আবার একটাই দাম মাত্র 999 টাকায়। বুকিংটা এখনই করে দাও, কারণ শাড়ি পাবে না। পুজোর লাস্ট অফার আজকেই শেষ করলাম হোয়াইট রেডের মধ্যে, এরপরে যা আসবে পুজোর পরের বুকিং আসবে। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিও, ততক্ষণে যেন টাটা, গালাগালি দিও না।